ওপরে বাংলায় হেনস্থার শিকার চিন্ময় প্রভু, এপারে বাংলায় আক্রান্ত সন্ন্যাসী হিরণ্ময় গোস্বামী মহারাজ। এবারে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরে ধরমপুর গ্রামে আক্রান্ত হয়েছে হিরণ্ময় গোস্বামী মহারাজ। দাসপুরে মহারাজের উপরে হামলা এবং মালদাহে মোথাবাড়িতে সনাতনীদের উপরে হামলার প্রতিবাদে মঙ্গলবার বিকেলে নৈহাটিতে মিছিল করল হিন্দু সুরক্ষা সমিতি।
বিগত কয়েকদিন আগে মালদহ জেলার মোথাবাড়ি অঞ্চলে জিহাদিদের দ্বারা সনাতনী হিন্দুদের ওপরে যেইভাবে বর্বরোচিত আক্রমণ এবং সনাতনী হিন্দু পরিবারদের ঘর বাড়ি দোকান
বাড়ি ডাক দিয়েছে মোথাবাড়ি, ডাক দিয়েছে মোথাবাড়ি, ডাক দিয়েছে মোথাবাড়ি। আজ হয়েছে মোথাবাড়ি, আজ হয়েছে মোথাবাড়ি, আজ হয়েছে মোথাবাড়ি, ডাক দিয়েছে মোথাবাড়ি, ডাক লোকে মোথাবাড়ি চালালোকে, মোথাবাড়ি চালালোকে, জোরে মোথাবাড়ি চালালোকে, মোথাবাড়ি চালালোকে। জাত পাতের বিভেদ নাই, জাত পাতের বিভেদ নাই, এই জাত পাতের বিভেদ নাই, এই জাত পাতের বিভেদ নাই। আমি হিন্দু, তুমি হিন্দু, হিন্দু হিন্দু, আমি হিন্দু, তুমি।
এটা পুরো পশ্চিমবঙ্গে যে মালদা যে মতিবাড়ি যে ঘটনা হয়েছে তার প্রতিবাদ আন্দোলন চলছে। সেই আন্দোলন কর্মসূচি নিয়ে আজকে আমরা নৈহাটিতে নেমেছি আন্দোলন কর্মসূচির মাধ্যমে। দেখুন, সমগ্র হিন্দু সমাজকে জাগতেই হবে, কেন কি এটা কোনো রাজনৈতিক লড়াই নেই, এটা নিজের অস্তিত্ব রক্ষা করার লড়াই আছে। আজকে দেখতে
হিরণময় প্রভু যে ভাগবত করে বিশ্রাম নিচ্ছিলেন তার উপর জিহাদিরা আক্রমণ করলো। রোজ এরকম আক্রমণ হচ্ছে, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা কিছু বাদ নেই। তো এরকম একটা সরকার যারা আইন যারা ভাঙছে তাদেরকে অ্যারেস্ট না করে, তাদের এফআইআর না করে এফআইআর করছে হিন্দুদের ওপর। এটা মালদাতেও হয়েছে, মোথাবাড়িতে। তাহলে আমরা চাইছি সমগ্র হিন্দু সমাজ পথে নামুক এবং আন্দোলন করুক, কারণ যদি 100 কোটি হিন্দু রাস্তায় নামে, পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে তাকে পরাস্ত করতে পারে। তাই আমরা সর্বাত্মক আন্দোলনের ডাক দিচ্ছি হিন্দুদের জন্য।
স্তূপে দাঁড়িয়ে রয়েছে, আজকে কালকে 8 জন মারা গেছে, কি বলবেন?
বারুদের স্তূপ আইন কানুন নেই তো, প্রশাসন বলে কিছু নেই, তাহলে আপনি কি বলবেন? প্রশাসন নেই মানে সেখানে ল অ্যান্ড অর্ডার নেই, সংবিধান নেই। যেখানে আইন কানুন নেই সেই সরকারের পরিবর্তন অবশ্যম্ভাবী, যদি দেশ চালাতে হয় শান্তিপূর্ণভাবে। উত্তম অধিকারী, যুব মোর্চার রাজ্য সম্পাদক।
Audio Jungle.